এটা মাত্র 800 টাকা দিয়ে দিলাম, যান।
জর্ডান 4
জর্ডান 4 এটা 800 টাকা দিয়ে দিলাম। আমি যেই প্রাইসগুলো বলতেছি কোথাও পাবেন না, শুধুমাত্র অ্যালান্সে পাবেন। এটা কিন্তু জর্ডান 4 একটা আনকমন কালার, এটা নতুন আসছে মার্কেটে। আমি কিন্তু দিয়ে দিচ্ছি এটাতে 65% ডিসকাউন্ট ভাই। সাথে কিন্তু লেসেস, সক্স সব কিছু ফ্রি থাকতেছে। আপনি একবার পায়ে পড়লে এগুলো সুপার কমফোর্টেবল প্রোডাক্ট থাকছে কিন্তু 65% ডিসকাউন্ট। 84% ডিসকাউন্টে আপনারা অ্যালান্স থেকে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
84% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1200 টাকায়। এটাতে এখন 40% অফ থাকবে, এটাতে থাকবে 50% অফ, এগুলোতেও থাকবে 50% অফ। ভ্যালেন্সিয়াগা এটাও থাকবে 50% অফে। এখন 4000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 60% ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এখন
এর সাথে কিন্তু আপনারা অর্নামেন্টসগুলো সবই পেয়ে যাবেন। এই তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন 750 করে অ্যালান্স থেকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য আবারও বিশাল বড় ডিসকাউন্টের ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম আপনাদের পছন্দ সব অ্যালান্সে। আর অ্যালান্সে যেহেতু এখন পূজা চলে আসছে, পূজার জন্য কিন্তু আজকে ধামাকা স্পেশাল অফার থাকবে। পাশাপাশি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো, নতুন কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন পূজার জন্য। সো দর্শক বন্ধুরা, আজকে কি কি প্রোডাক্ট আছে, প্রাইস আছে, সবকিছু বিস্তারিত জেনে নেবো এসব থেকে মহিম ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বললেন পূজার জন্য অনেকগুলো আজকে নতুন কালেকশন থাকবে, প্লাস ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
এক্স্যাক্টলি ভাই, পূজার জন্য থাকবে একদম অরিজিনাল প্রোডাক্টগুলো বেস্ট প্রাইজে থাকবে আপনার অডিয়েন্সদের জন্য। শুরুতে আমি একটা বক্স দেখাই, তারপরে যাব কথাবার্তায়।
হুম হুম
এটা বক্সটা কি খুবই দুর্দান্ত না ভাই?
অনেক দারুণ ভাইয়া।
এটা এই দারুণ বক্সের প্রোডাক্টটা হচ্ছে ইউনাইটেড কালার্স অফ বেনেটন। যেহেতু আমি এই ব্র্যান্ডের প্রোডাক্টটা দিব, তার আগে ব্র্যান্ড সম্পর্কে আপনার অডিয়েন্সদেরকে জানাতে হবে।
হুম হুম
ইউনাইটেড কালার্স অফ বেনেটন বা ইউসিবি হচ্ছে ইতালি অরিজিন একটা ব্র্যান্ড, 1965 সালে এস্টাবলিশ, ঠিক আছে।
আচ্ছা।
এটা ওয়ার্ল্ড ওয়াইড অলমোস্ট 2000 আউটলেট আছে।
হুম হুম আচ্ছা।
ইউরোপ এবং এশিয়াতে এটার ব্যাপক ডিমান্ড আছে এবং ইন্ডিয়াতে এটা প্রচুর পরিমাণে চলে। ইন্ডিয়াতে 800 প্লাস আউটলেট আছে ইউসিবি, ঠিক আছে।
ও আচ্ছা,
সো এই ইনফরমেশনগুলো কেন দিচ্ছি, কারণ ইউসিবির অরিজিনাল স্নিকারগুলো আমি আপনার অডিয়েন্সদেরকে দিব একদম রিজনেবল প্রাইসে।
ওকে।
এটা হচ্ছে সেই ইউসিবির অরিজিনাল প্রোডাক্ট। সো প্যাকেজিংটা দেখা, এটা খুবই জোস বক্সিং, একদম স্ট্রং বক্সিং।
বক্সটা অনেক দারুণ, স্ট্রং না? আচ্ছা।
আমি এই পাশেও দেখাই, দেখেন এগুলো কিন্তু একদম অরিজিনাল বক্স। আর যেহেতু অ্যালান্সের প্রোডাক্ট, সো এগুলা থাকবেই সাথে লেসেস এবং সক্স।
গিফট তো থাকবেই,
এই যে ইউনাইটেড কালার্স অফ বেনেটন, আপনি কিন্তু এই যে এখানে এই পেপারসটাতে পাবেন।
পেপারসও লেখা আছে। আচ্ছা,
So here's the product.
Oh my god, কালারটা তো অনেক দারুণ ভাইয়া।
এটা হচ্ছে খুবই দারুণ কালার। আর এটা কিন্তু এই যে এই পোর্শনটা কিন্তু ভাই অরিজিনাল লেদার, ঠিক আছে। এটা কিন্তু সোয়েড লেদার, সোয়েড ভার্সন।
হুম হুম
আর এই পোর্শনটা হচ্ছে পিইউ লেদার। আর এটা কিন্তু খুবই লাইট ওয়েট, ঠিক আছে।
হালকা হবে।
এটা কিভাবে জানি দেখাই, এই যে এইভাবে দেখাই দিলাম, খুবই জোস এটা, ঠিক আছে।
ও ভ্যানও করা যাচ্ছে। আচ্ছা,
সো এবার আসি, এটা কিন্তু একটা অলরাউন্ডার প্রোডাক্ট। কেন অলরাউন্ডার? আপনি এটা ক্যাজুয়াল ইউজ করতে পারবেন, স্পোর্টসের জন্য ইউজ করতে পারবেন, জগিং করতে পারবেন, জিম করতে পারবেন, রানিং করতে পারবেন, সব কিছু করতে পারবেন এই এক প্রোডাক্ট দিয়ে, ঠিক আছে।
এক কথা অল ওভার
সব কিছু, মানে একটা জুতা যতভাবে ইউজ করা যায় এটা আপনি তাই করতে পারবেন। আপনি যদি প্রাইজে আসেন, কোয়ালিটি দেখায় দিলাম, কালারও দেখায় দিব। এবার আসি প্রাইজে।
হুম
এটা যেহেতু বললাম যে এটা ইন্ডিয়াতে এর অনেক ডিমান্ড, প্রায় 800-র বেশি এর আউটলেট আছে।
হুম আচ্ছা,
সো এখানে প্রাইসটা কিন্তু রুপিতে আছে। এগুলো যেহেতু ইন্ডিয়ার মার্কেটের জন্য রেডি করা হয়েছিল 4999 রুপি, ঠিক আছে?
99 রুপি।
তার মানে আজকের যে রুপির রেট এ অনুযায়ী এটা বাংলাদেশের প্রাইস হবে 6950 টাকা।
আচ্ছা ভাই, এত টাকা দিয়ে তো সবাই কিনতে পারবে না।
এই জন্য তো কমায় দিব ভাই। সো আমি কিন্তু দিয়ে দিচ্ছি এটাতে 65% ডিসকাউন্ট ভাই, ঠিক আছে?
65% ডিসকাউন্ট,
65% ডিসকাউন্টে এটার প্রাইস আসবে 2432। এই 32 টাকাও লেস করে এটা দিয়ে দিব 2400 টাকায় মাত্র, ঠিক আছে?
2400 টাকা। এভাবে বক্স প্যাকেজিং সহকারে, এক্সট্রা লেস সহকারে এক জোড়া সক্সও থাকতেছে
মাত্র 2400 টাকায় সব কিছু। হ্যাঁ, একজোড়া সক্সও থাকতেছে মাত্র 2400 টাকায়।
2400 টাকা। কালার হবে কি কি ভাইয়া?
কেন এত কথা বললাম? এই প্রোডাক্টটা আমি যেহেতু দিব আপনার অডিয়েন্সদেরকে, আমি সব কিছু বলে দিলাম।
হুম,
চ্যাট জিপিটি আছে, গুগল আছে, আপনারা শুধু ইউনাইটেড কালার্স অফ বেনেটন লেখা সার্চ করবেন। আমার কথাগুলো যদি একটা কথা না মিলে তখন বলবেন যে ভাই আপনার কথা মিলে নাই।
বিস্তারিত চলে আসবে।
সো চলে আসি পরের প্রোডাক্টে।
আচ্ছা,
এই যে এটা কিন্তু অরিজিনাল বক্স, এটা দেখে বোঝা যাচ্ছে কিউসি করার পরে স্লিপটাও আছে, সব কিছু আছে, ওয়েবসাইটটাও দেওয়া আছে, ঠিক আছে?
হুম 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 বেনেটন। আচ্ছা,
সো চলে আসি পরের কালারে। এগুলো আমি দেখাবো না কারণ আমাদের প্রোডাক্টের সাথে এগুলো থাকেই। সো চলে আসবো নেভি ব্লু অ্যান্ড রেডের একটা খুবই দারুণ কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্রোডাক্ট, ঠিক আছে?
মানে কোনটা সুন্দর বলবো আমি, দুর্দান্ত।
আর এটার গ্রিপটা কিন্তু খুবই দারুণ ভাই, যে কোনো স্পোর্টসের জন্য আপনি এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম, আর কালার তো মাশাআল্লাহ।
এর কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই দারুণ। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 2400 টাকায় আমাদের কাছ থেকে।
2400 টাকা।
আর সাথে কিন্তু লেসেস, সক্স সব কিছু ফ্রি থাকতেছে।
আচ্ছা,
এবার চলে আসি সব থেকে পপুলার যে কালারটা, এটা কিন্তু ভিডিও ছাড়ার আগে অলমোস্ট আমার আউটলেটে আসছে 2 দিন, 2 দিনে কিন্তু 10 পেয়ারের মতো চলে গেছে।
হুম হুম ও
সো এরপরে চলে আসি পরের কালারে, এটা হচ্ছে গ্রে কালার।
হুম, আসলে সবার ফেভারিট।
এটা সবগুলা কালার সবার পছন্দের কালার কম্বিনেশন। আপনি একবার পায়ে পড়লে এগুলা সুপার কমফোর্টেবল প্রোডাক্ট। এই যে এই পোর্শনটা কিন্তু বারবার বলতেছি, এটা সোয়েড লেদার এবং অরিজিনাল লেদার, এটা হচ্ছে পিইউ লেদার।
হুম হুম
সোলটাও খুবই লাইট ওয়েট আর গ্রিপটাও খুবই দারুণ। সো আপনারা এটা এই অলরাউন্ডার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অ্যালান্স থেকে মাত্র 2400 টাকায়, থাকছে কিন্তু 65% ডিসকাউন্ট।
আচ্ছা,
অনেকদিন ধরে রেড টেপগুলো দেখানো হচ্ছে না, কিন্তু রেড টেপ দেখানোর আগে আমি বলে দিই কেন রেড টেপ নিয়ে আমরা ফ্লেক্স করব।
হুম হুম
কারণ এই মুহূর্তে রেড টেপ আমার কাছে যেই 10টা কালার আছে, এতগুলো কালার ভ্যারিয়েন্ট কোথাও পাবেন না। কোনো কোনো জায়গায় নন কিউসি প্রোডাক্টগুলো আছে, সেগুলোর কালার কেউ হয়তো 2টা দিচ্ছে, কেউ হয়তো ম্যাক্সিমাম 3টা দিচ্ছে। আমি শুধু একটা কথা বলে দিই, বাংলাদেশে এই মুহূর্তে রিটেল যারা করে সব থেকে বেশি রেড টেপের কালেকশন আছে অ্যালান্সে, সব থেকে বেশি স্টক আছে অ্যালান্সে।
আচ্ছা আচ্ছা,
সো এই জন্য আপনি অ্যালান্সে আসলে আপনার পছন্দের রেড টেপগুলো পেয়ে যাবেন।
হুম হুম
সো দেখি কি কি আছে এই মুহূর্তে, অনেক কালেকশন, এগুলা সবই ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন।
অনেক কালেকশন তো রেড টেপের আজকে। আচ্ছা,
সো রেড টেপের এগুলা কিন্তু একদম কিউসি করা অরিজিনাল প্রোডাক্টগুলা, বারবার যে কথাগুলো বলি। সো এগুলো সবই পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে অ্যাশ অ্যান্ড হোয়াইটের মধ্যে দারুণ সেই কালার কম্বিনেশন, খুবই পপুলার, বারবার রিস্টক করা লাগতেছে, এই জন্য এবার একবারে অনেকগুলা নিয়ে চলে আসছি। সো এটার প্রাইসটা কিন্তু অরিজিনাল প্রাইসটা এই যে 5599 রুপি। এটাও কিন্তু ইন্ডিয়ান অরিজিন, ইউকে বেসড একটা ব্র্যান্ড। সো এটা আপনারা 7550 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 84% ডিসকাউন্টে, মাত্র 1200 টাকা আছে, 1400 টাকা আছে, দুইটা কোয়ালিটি। এটা পেয়ে যাবেন আমাদের কাছে 1400 টাকায়। আরেকটা কালার আছে 1400 টাকায়, বাকিগুলা সব 1200।
আচ্ছা,
এই যে এই কালারটাও পেয়ে যাবেন 1400 টাকায়, চমৎকার কালার।
এটা তো চমৎকার একটা কালার।
এটাও একদম সেম, ওটারই জাস্ট আরেকটা কালার। এই কালারগুলো কিন্তু এই মুহূর্তে কোথাও সাইজ অ্যাভেলেবল নাই, কিন্তু অ্যালান্সে আছে। 40 থেকে 44 যে কোনো সাইজের জন্য নক দিবেন, যে কোনো সময় আপনি পেয়ে যাবেন, ভরপুর প্রোডাক্ট আছে, মাত্র 1400 টাকা এই দুইটা।
আচ্ছা, প্রাইস থাকবে 1400 টাকা,
তো এরপরে চলে যাব, যারা 1400 টাকা শুনে হতাশ তাদের জন্য চলে আসছি 1200 টাকার প্রোডাক্টে, আরও রিজনেবল।
আরও রিজনেবল।
আর এগুলা কিন্তু প্রত্যেকটা কিউসি করা প্রোডাক্ট। আমার কাছে একটা আছে নন কিউসি প্রোডাক্ট, সেটা হচ্ছে 990 টাকা। কারণ অনেকেই বলে ভাই বিভিন্ন জায়গায় 900 টাকা 1000 টাকা দিচ্ছে, কোনগুলা দিচ্ছে আমি দেখাই দিব। সো এটা হচ্ছে মাল্টি গ্রিনের মধ্যে, এটা কালার কম্বিনেশনটা কিন্তু খুবই দারুণ।
আচ্ছা, হুম হুম,
এগুলার প্যাডিং খুবই সফট, ভিতরে ইনসোলটাও অনেক ডিউরেবিলিটি এবং কমফোর্টেবল। প্রাইসটা একদম সেম 4599 রুপি এবং বাংলাদেশি টাকায় যেটা হয়ে যাবে 7500। আপনারা অ্যালান্স থেকে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায় এটা, ঠিক আছে।
মাত্র 1200 টাকায়।
এরপরে চলে যাব ফুল হোয়াইটের মধ্যে একটা কালার আমাদের কাছে আছে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সবগুলোর সাথে কিন্তু লেসেস আছে, সক্স আছে, আমি আর দেখাবো না। এটাও কিন্তু আরেকটা প্রোডাক্ট, খুবই দারুণ আরেকটা কালার, রেড টেপের অরিজিনাল, মাত্র 1200 টাকা।
আরও একটা কালার, এটা পেয়ে যাবেন আপনারা 1200 টাকায়।
এটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। পূজা উপলক্ষে এটা থাকবে মাত্র 7 দিনের অফার। সো এরপরে চলে যায় রেড টেপের আরও কালেকশনে।
আচ্ছা, হুম হুম হুম
রেড টেপের যে ক্লাসিক স্নিকারগুলো আছে, আমি আবারও বলতেছি, আমি কোনো চাপা মারতেছি না, এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে বড় কালেকশন অ্যালান্সের হাতে।
হুম,
সো আপনাকে হ্যাঁ সব থেকে বেশি কালার ভেরিয়েশন, সাইজ অ্যাভেলেবিলিটি সব কিছুর দিক দিয়ে অ্যালান্সের কাছে সব থেকে বড় স্টক।
সবচেয়ে বেশি কালার নিয়ে আসছে। আচ্ছা,
সো আপনারা চলে আসবেন অ্যালান্সে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সেই দারুণ কালার কম্বিনেশন। এটা খুবই পপুলার একটা কালার, যেহেতু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কালার কম্বিনেশন। সো এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1200 টাকায়।
সবারই ফেভারিট।
সাথে লেসেস থাকবে, সক্স থাকবে, অরিজিনাল বক্স প্যাকেজিং তো অবশ্যই থাকবে।
1200 টাকা। বক্স তো থাকতেছি।
এটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে, এটা কিন্তু খুবই দারুণ একটা কালার।
এই যে
Here's the product, খুবই দারুণ প্রোডাক্ট।
কত দারুণ না দেখেন তো,
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকা।
84% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। সো তারপরে দেখি আরো অনেক কালার ভাই, রেড টেপের কালারের শেষ নাই আমাদের কাছে।
আচ্ছা, এখনো শেষ নেই। আচ্ছা,
রেড টেপের এটা হচ্ছে আপুদের জন্য, সাথে কিন্তু কিউট, অবশ্যই কিউট পিঙ্ক লেসেস দিয়ে দিব।
ভাইয়াদের জন্য নিয়ে আসছেন, আপুদের জন্য তো থাকতেই হয়।
পিঙ্কের মধ্যে কালার কম্বিনেশনটা খুবই দারুণ। এটা সাইজ থাকবে 37 থেকে 40 পর্যন্ত। এটা হচ্ছে আপুদের জন্য। এটা খুবই কমফোর্টেবল এবং ক্যাজুয়াল এবং অন্যান্য সব রকমভাবে ইউজ করতে পারবেন। এটা 37 থেকে 40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল থাকবে।
প্রাইস থাকবে 1200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1200। আর জেন্টস যেগুলো সেগুলো কিন্তু সব 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল থাকবে। এরপরে হচ্ছে পার্পেল কালার, আপুদের পছন্দের আরও একটা কালার এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1200 টাকায়।
আপুদের আরো একটা কালার।
সাইজ অ্যাভেলেবল আছে, হিউজ পরিমাণ আছে কালেকশন। জাস্ট চলে আসবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। সবাই যে অভিযোগটা দেয় যে ভাই আপনার প্রোডাক্ট কেন 1200 টাকা, অন্য জায়গায় 950 1000-এ পাওয়া যাচ্ছে, আমার কাছেও আছে ভাইয়া 990 টাকার প্রোডাক্ট। এই যে সেম জিনিস, আমি আবার সাথে এগুলাও দিচ্ছি, এগুলা কিন্তু কেউ দেয় না।
সেম জিনিসই। আচ্ছা, এক্সট্রা লেস সফট তো থাকবেই, সেটা বুঝবে কিভাবে ভাই?
এই যে নন কিউসি প্রোডাক্ট, কিউসি এটা হচ্ছে, এটা এই যে প্যাকেজিংটা দেখেন, এটাতে কিন্তু কিউসির কোনো স্টিকার এভরিথিং কিচ্ছু নাই, প্রাইস ট্যাগটাও নাই।
আচ্ছা
আর প্রোডাক্টটা ধরলেই বুঝতে পারবেন কিউসি এবং নন কিউসির পার্থক্য কি। একদম সোজা বাংলায় যদি বলি, নন কিউসি মানে রিজেক্টেড, ঠিক আছে, যেগুলো নেয় নাই বায়াররা সেটা।
আচ্ছা,
আর কিউসি হচ্ছে যেগুলো একদম সবকিছু কমপ্লিট করার পরে যেটা রেডি করা হয়েছিল আউটলেটের জন্য সেটা। সো হ্যাঁ, নিখুঁত যেটা সেটাই কিউসি।
কোনো খুঁত নেই যেটাতে, এক কথায়।
আর এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 990 টাকায়। সাথে কিন্তু এক্সট্রা লেসেস, সক্স সব কিছু থাকবে।
990 টাকায় সবই থাকতেছে।
অরিজিনাল প্রোডাক্ট তো দেখানো শেষ, যেটা মানে অ্যালান্সের বেস, যেটা কপি প্রোডাক্ট।
আচ্ছা,
আমরা কিন্তু কপি প্রোডাক্ট সেল করি, সো সবসময় বলি যে আমাদের কাছে কপি পাবেন, ওইএম গ্রেডের কপি পাবেন, 1:1 গ্রেডের কপি পাবেন। সো দেখি কপি প্রোডাক্টের মধ্যে আমরা আপনাদেরকে কি দিতে পারি এখন আপনার অডিয়েন্সদের জন্য। এই বক্স সহ এই প্রোডাক্টটা যদি এখন আমি 800 টাকায় দিয়ে দিই, তাহলে এই ক্রেজটা কি ঠেকানো যাবে আর মেহেদি ভাই?
জর্ডান 4 মনে হয় তো না, এটা কি ফান করতেছেন না সত্যি দিবেন?
না, সত্যিই বলতেছি, এটা মাত্র 800 টাকা দিয়ে দিলাম। যান, জর্ডান 4 এটা 800 টাকা দিয়ে দিলাম।
জর্ডান 4
40 সাইজ অ্যাভেলেবল আছে, 41 অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
সিরিয়াসলি, মানে যাদের হচ্ছে এই সাইজটা মিলবে তারাই নক করবেন।
যাদের এই সাইজটা মিলবে তারা চলে আসবেন, এটা নিয়ে নেবেন মাত্র 800 টাকা দিয়ে, ঠিক আছে।
অনলি 800 টাকায় জর্ডান 4।
অনলি 800 টাকায় জর্ডান 4-এর এই যে কোয়ালিটিটাও দেখা দিচ্ছি, জর্ডান 4-এর ব্ল্যাক ক্যাট মাত্র 800 টাকায়, ঠিক আছে।
ভাইরে ভাই, ইতিহাস ব্রেক করে ফেলবে ভাই। ওনাকে তো বলবে কোনো ঝামেলা আছে কিনা, প্রোডাক্ট ফ্রেশ কিনা।
একদম ফ্রেশ প্রোডাক্ট, এই যে বক্স সহ দেখা দিচ্ছে, একদম ফ্রেশ প্রোডাক্ট মাত্র 800 টাকা এটা, ঠিক আছে।
প্রাইস থাকবে 800 টাকা। আচ্ছা,
সো এরপরে চলে আসি জর্ডান 4-এর, এটা সবগুলো সাইজ অ্যাভেলেবল থাকবে, 40 থেকে 44 পর্যন্ত দিয়ে দিব মাত্র 1750 টাকায়, ঠিক আছে।
1750 টাকায়,
আমি যেই প্রাইসগুলো বলতেছি কোথাও পাবেন না, শুধুমাত্র অ্যালান্সে পাবেন। এটা পেয়ে যাবেন মাত্র 1750 টাকায়।
1750 টাকা
আরও একটা প্রোডাক্ট, এটা আগে আমাদের রেগুলার প্রাইসটা দেখাই দিই। রেগুলার প্রাইস 2950, দেখা যাচ্ছে কিনা জানি না। এই প্রোডাক্টটাতে 700 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে এটা দিয়ে দিব 2250 টাকায়, ঠিক আছে।
দেখা যাচ্ছে, এখন পাবে 2250 টাকা,
সিলভারের এই প্রোডাক্টটা কিন্তু কোথাও 2250-এ পাবেন না, শুধুমাত্র অ্যালান্সে পাবেন। এগুলা সব কিছু সহ, আর অতি অবশ্যই লেসেস থাকবে, সক্স থাকবে, ঠিক আছে, অবশ্যই।
মাত্র 2250 টাকা। আচ্ছা, এটা অ্যালান্সের পক্ষ থেকে গিফট থাকবে। ওকে,
এরপরে হচ্ছে এই যে এটা কিন্তু জর্ডান 4 একটা আনকমন কালার, এটা নতুন আসছে মার্কেটে।
আমি নতুন দেখলাম।
সো এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এখন 700 টাকা অফে মাত্র 2250 টাকায়, সব কিছু সহ।
2250 টাকা,
অবশ্যই যারা এয়ারফোর্সের ফুল হোয়াইট খুঁজতেছেন তাদের জন্য এয়ারফোর্স ফুল হোয়াইটের ওইএম গ্রেডের এই ভার্সনটা থাকবে মাত্র 2500 টাকা করে, ঠিক আছে।
2500 টাকায় ট্রিপল হোয়াইট।
মাত্র 2500 টাকায় ট্রিপল হোয়াইট থাকবে ওইএম গ্রেড ভার্সনের এগুলা।
ওকে,
এরপরে হচ্ছে এটা রেগুলার প্রাইস ছিল 4900 টাকা, কিন্তু এটাতে এখন 40% অফ থাকবে 3100 টাকা, ঠিক আছে, মাত্র 3100 টাকায়।
3100 টাকা।
এটাতে থাকবে 50% অফ, 6500 ছিল, কিন্তু এটাতে সব সাইজ অ্যাভেলেবল আছে। এখন এগুলো আপনারা পেয়ে যাবেন 50% অফে 3250 টাকায়। এগুলাতেও থাকবে 50% অফ। ভ্যালেন্সিয়াগা একদমই শেষ পর্যায়ে 2-3 পেয়ার করে আছে, এগুলা সাইজ অ্যাভেলেবল আছে অল্প কিছু, তো আপনারা নক করে জেনে নেবেন কোন সাইজ আছে। এগুলো 50% অফে থাকবে 2450 টাকায়।
2450 টাকা করে এখন।
সো এরপরে হচ্ছে এটাও থাকবে 50% অফে 3250 টাকায় ট্রাভিস স্কটের গিভেন্সি। এটা সাইজ অ্যাভেলেবল আছে 42 এবং 43।
অনেক দারুণ।
এটা কিন্তু একদম নিউ ভার্সন। এটা হচ্ছে একদম লাস্ট পেয়ার, এটা 6500 টাকা ছিল লাস্ট পেয়ার। এই জুতাটা দিয়ে দিব 43 সাইজ মাত্র 2500 টাকায়।
হুম হুম 25,
6500 টাকায় এটা ছিল, এখন 4000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 2500 টাকায়, এটা 43 সাইজ।
এখন 2500 টাকা। ওকে,
সো এরপরে এইগুলা হচ্ছে শুধুমাত্র 44 45 অ্যাভেলেবল আছে, অনেক শুধুমাত্র 44 45 অ্যাভেলেবল আছে, বাকি সব শেষ।
কি পরিমাণ যে ভাই এগুলো সেল করছে। আচ্ছা,
এগুলা লাস্ট পেয়ার, আপনারা এখন এগুলা পেয়ে যাবেন 60% ডিসকাউন্ট দিয়ে দিলাম। রেগুলার ছিল 6500, 60% ডিসকাউন্টে যা হয় সেই প্রাইসে দিয়ে দিব। ফুল ব্ল্যাকের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এগুলা থাকবে।
হুম হুম হুম
এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 2700 টাকা 40% অফে। রেগুলার 4500 ছিল। সো আমাদের কাছে কিন্তু থাকতেছে ডিওরের ওইএম রেগুলার ভার্সনের এই প্রোডাক্টটা। এর সাথে কিন্তু আপনারা অর্নামেন্টসগুলো সবই পেয়ে যাবেন, এক্সট্রা লেসেস পেয়ে যাবেন, সক্সও পেয়ে যাবেন। ওইএম রেগুলার ভার্সন, রেগুলার প্রাইসটা দেওয়া ছিল কিন্তু 3900 টাকা, কিন্তু এবারের অফারে থাকবে এটা মাত্র 2250 টাকা, ঠিক আছে?
হুম হুম মাত্র 2250 টাকা,
মাত্র 2250 টাকায় সব অ্যাক্সেসরিজ থাকবে। এই যে ডিওরের এই বক্স প্যাকেজিংটাও কিন্তু থাকবে, আর সাথে লেসেস এবং সক্স থাকবে। রেড টেপের আমাদের কিন্তু অরিজিনাল স্লাইডসগুলো চলে আসছে। স্নিকারের পাশাপাশি যারা স্লাইডসের ফ্যান আছেন তারা কিন্তু এই অরিজিনাল স্লাইডসগুলো পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। এগুলোর প্রাইস ছিল কিন্তু 3399 রুপি, বাংলা টাকায় 4600 টাকা, কিন্তু এখন পেয়ে যাবেন অনেক অনেক বেশি ডিসকাউন্টে মাত্র 750 টাকায়।
মাত্র অরিজিনাল স্লাইড পাইতেছেন আপনারা মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকায়, সুপার কমফোর্টেবল, একদম অরিজিনাল স্লাইড মাত্র 750 টাকায়।
কালার হবে কি কি ভাইয়া?
এরপরে কালার তিনটা হবে, শুরুতে ব্ল্যাক দেখাইলাম, এবার হচ্ছে ব্রাউনের মধ্যে, লাইট ব্রাউনের মধ্যে খুবই দারুণ কালার।
এই যে
সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। যাদের 45 সাইজ তারাও নিতে পারবেন, কারণ এগুলার শেপ একটু বড়।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা। আচ্ছা,
এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 750 টাকায়।
ওকে,
বুঝতেই পারতেছেন কতটা রিজনেবল প্রাইস, বেস্ট প্রাইস বা এই প্রাইস বাংলাদেশে কোথাও নাই, শুধুমাত্র অ্যালান্সে।
হুম হুম
সো আপনারা কিন্তু এই 750 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটাও। সো কয়টা কালার দেখি, তিনটা কালার।
তিনটা কালার।
এই তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন 750 করে অ্যালান্স থেকে। আজকে যখন আপলোড করা হচ্ছে এরপরে কিন্তু আমাদের ডিসকাউন্টের হিউজ একটা প্রোডাক্ট চলে আসবে। 15টা ডিজাইনের এয়ারফোর্স ওয়ান থাকবে, জর্ডান 1 থাকবে, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 1300 টাকা করে, ঠিক আছে?
যেহেতু ভিডিওতে দেখাইতে পারি না, আপনার শপে আসবেন ভাই বা বাইরে একটু বলবেন হোয়াটসঅ্যাপে, ভাই আপনাদের দেখাই দিবে।
হ্যাঁ, যে ভাই ভিডিওর বাইরে আর যে প্রোডাক্টগুলোর কথা বলছিলেন ওইগুলা দেখেন, ঠিক আছে? সেগুলোর প্রাইস থাকবে 1300 টাকা করে, থাকবে এয়ারফোর্স ওয়ান, জর্ডান 1।
আচ্ছা,
এই যে হিউজ প্রোডাক্টগুলো দেখাই দিলাম, এগুলা পারচেস করতে হলে আসতে হবে কোথায়? আসতে হবে shop 28, level 2, Shahabuddin Plaza shopping complex, Adabor ring road, Adabor, Dhaka.
এক্স্যাক্টলি।
আপনি শ্যামলী থেকে শিয়া মসজিদের দিকে গেলে আদাবর থানার একটু পরে হাতের ডানে পড়বে, আর শিয়া মসজিদ থেকে শ্যামলীর দিকে গেলে আদাবর থানার আগে পড়বে হাতের বামে শাহাবুদ্দিন প্লাজা। এসকেলেটর দিয়ে আপনি উঠলে শুরুতেই দেখতে পাবেন অ্যালান্স।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তাদের জন্য তো কুরিয়ার সিস্টেমটা আছে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের পেজে নক দিবেন, দিলে আমরা 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে যে কোনো জায়গায় দেশের মধ্যে হোম ডেলিভারি করে দিব। আর যারা দেশের বাইরে থেকে নিতে চান, ডেলিভারি চার্জ অনেক বেশি হওয়ার কারণে আমরা সরাসরি দেশের বাইরে প্রোডাক্ট পাঠাই না। দেশে আপনারা কোনো একটা অ্যাড্রেস দিবেন, সেখানে দিয়ে দিব, আপনার কোনো রিলেটিভের মাধ্যমে আপনি সহজেই নিয়ে নিতে পারবেন দেশের বাইরে।